দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
মাত্র কদিন আগেই ঘটে যাওয়া গোঘাটের রাজগ্রামে বরুণ দাস খুনের ঘটনা নিশ্চয়ই আপনাদের মনে আছে। নিজের স্ত্রীর পরকীয়ার চক্করে পড়ে খুন হয়ে যান বরুণ দাস তার স্ত্রী এবং তার স্ত্রীর প্রেমিকের হাতে। গ্রেপ্তার হয়েছে তার স্ত্রী এবং প্রেমিক। প্রেমিকের নাম তন্ময়, স্ত্রীর নাম মিতা দাস, দুজনেই গ্রেপ্তার হয়েছে। সেই গ্রেপ্তার হওয়া প্রেমিক অর্থাৎ তন্ময়কে নিয়ে গোঘাট থানার পুলিশ আজ সেই জঙ্গলে গেল, অর্থাৎ যেই পুকুর পাড়ে বনের মধ্যে বরুণকে বসিয়ে মদ খাইয়ে তারপরে তাকে খুন করেছিল এই তন্ময়, সেই ঘটনার পুনর্নির্মাণ করতে গেল গোঘাট থানার পুলিশ। ঘটনা দেখতে রীতিমতো এলাকায় ভিড় জমে যায়। স্থানীয় মানুষজন চিৎকার করে বলতে থাকেন যে দোষীদের অবিলম্বে কঠোর সাজা দিতে হবে, ফাঁসির সাজা দিতে হবে। দেখুন বিস্তারিত।
এসেছিল কোন দিক দিয়ে? যাওয়ার সময় মদ নিয়ে চ, এই কোন দিক দিয়ে ও এসেছিল দেখা।
ফাঁসি চাইছি সবাই, ফাঁসি।
আমাদের ছেলেকে মেরে দিয়েছে।
খুনি এবং হচ্ছে যা- যাকে মেরেছে তার স্ত্রীর আহ, ফাঁসি চাই।
ফাঁসি চাই আমরা।
এটা কোন গ্রাম?
এটা রাজগ্রাম।
আপনার নাম?
আমার নাম প্রতিমা দাস। আমি যাকে মেরেছে তার জ্যাঠাই মা।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
ঘটনা বলে ছ সাড়ে ছটায় হচ্ছে বেরিয়ে যায় আমার ছেলে, প্রতিদিন বেরিয়ে যায় মদনে রোগবাটি মরকে যায়, প্রতিদিন ঘর চলা আসে। এবার সেদিনে ঘরকে আসে না, যত রাত হচ্ছে তত আমি বলছি আমার ছেলে কেন ঘরকে আসে না, আমার ছেলে কেন ঘরকে আসে না। এবার আমি সারা রাত বসে আছি। এবারে বউ হচ্ছে ফোন করেছিল, ছেলে হচ্ছে বউকে ফোন করেছিল, জিজ্ঞেস করেছে, বলছে কি করছো, খাওয়া দাওয়া হয়ে গেছে? বলেছে না, খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা শুয়ে পড়েছি। এবার ও জিজ্ঞেস করেছে তুমি কোথায় আছো, বলছে রোগবাটির মোড়ে। বলছে আর কে আছে, আমাদের এখানে একজনের নাম দিয়েছিল, আর বললো অনেকগুলো ছেলের গলা পাচ্ছি বলি সেই বলি, আর ফোনটাকে টপ করে কেটে দিয়েছে। আর কিছু না, ফোনটা পাই না।
ফোনটা ফোনটা পেয়েছেন?
সেই
আর এই আপনার বৌমা মিতা, সে ঘরে কিভাবে কি করছিল তখন?
আমার বউ, হ্যাঁ মিতা কীভাবে ভালোই ও ব্যবহার করছিল, আমাদের সে ভালো ব্যবহার করছিল, ভালোবাসছিল, তার ভিতরে যে মনে মনে এরকম ছিল বলে কী করে জানবো।
কান্নাকাটি করছিল নাকি?
না, কান্নাকাটি করে না, কান্নাকাটি করে না। সকাল যেদিনে বৃহস্পতিবার রাত্রে মেরেছে, তারপর দিনে সকালবেলা উঠে দু মায়ের বেটি কথা গেইলো জানিনি। এবার আমি উঠে চারদিক খুঁজছি, আমার স্বামীও খুঁজছে চারদিক, খুঁজে এসে এবার দুয়ারে বসে বসে আমি আমরা খুব কাঁদছি। এবার ঘরকে এসে বলছে এখনও খুঁজে পাওনি, এখনও খুঁজে পাওনি। আমি বলছি না, খুঁজে পেলে তাহলে আমি এখন বসে বসে
মানে কি অভিনয় করছিল?
অভিনয় করছিল, একটু চোখে জল বার করলো।
ধরে এবারে আমার মেয়ে বসে।
আপনার নাতিনি কখন ব্যাপারটা বললো আপনাকে?
হ্যাঁ, আমার নাতনি হচ্ছে ওর মায়ের কাছে শুয়েছিল।
হ্যাঁ,
ওর যখনই মেরে দেয়, মানে ওর ছেলেটা যখন মেরে দেয়, তারপর যখন মেরে দেয় তখনই আমার লাদিনী শুয়েছিল। ও হচ্ছে ফোনটা দিয়েছিল, ও দেখে ফেলেছিল। এবার দেখে বলছে, মা তুমি বাবাকে মেরে দিছ, বাবাকে মেরে দিছ? বলছে হ্যাঁ। বলছে কথাই ফেলেছে? বলছে বর পুকুরে। বলছে তুই কাউকে বলবি নি, তোকে মেরে দেবো, পুলিশের হাতে দিয়ে দেবো। ওকে ভয় দেখাইছে তো বাচ্চা মেয়েটা।
তারপর আপনাদিকে কখন বললো? মাকে মাকে নিয়ে যাওয়ার পর বলেছে?
আমাদেরকে বলেনি তো, মাকে নিয়ে, হ্যাঁ মাকে নিয়ে যাবার পর বলেছে। তারপরে না না বললে তো তাহলে তো ওকেই তো আমরা মেরে দিতুম, ওর সঙ্গেই তো পাঠিয়ে দিতুম। সেরকম তো আমরা চাই চাইছি সাজা চাই, যেন ফাঁসি হয়ে গেল।
আপনি কি চাইছেন?
আমার ছেলে যেরকম মেরেছে, আমার ছেলেকে যেরকম মেরেছে, কষ্ট পেয়েছে, হয় শিয়ালে খেয়েছে, কুকুরে খেয়েছে, পোকা হয়েছে, আমি সেইটা চাই।
ও কি ওই তন্ময় বা তাপস কি একাই ছিল না আর কেউ ছিল?
তা কী করে জানবো আমি, সেইটা বলতে পারবো নি তো।
তিন মাস পরে জেল থেকে বেরিয়ে চলে হবে না।
ও সাজা চাই আমি।
আর কতদিন আগে সেই দশরের সময় বৌমা চলে গেছিলো?
হ্যাঁ, একটি বছর চলে গেল।
কলকাতা কি করতো
কি করে জানবো, কি করে সেইটা কি করে জানবো কি করতো, চলে গেছে সে।
আর এই তাপস বা তন্ময় ও কি কাজ করছো?
হুম,
রাজমিস্ত্রি লেবার?
ও হচ্ছে লটার চালায়, ট্রাক্টর চালায়, রাজমিস্ত্রির কাজ করে, হ্যাঁ সবই করে।
হ্যাঁ,
ও তো ও ওইখানে তো ও নিয়ে চলে গেলো, হয়তো মাঝে মাঝে ঘর কাছে আবার যাই বউয়ের কাছকে।
ও তাপসের পরিবারে কে কে আছে? ছেলেপুলে আছে?
হ্যাঁ, ও দুটো মেয়ে আছে, বউ আছে, মা আছে।
তারা তারা এসেছিল নাকি, খবর নিচ্ছিল?
না, তারা আসবে কেন?
আপনার নাম?
আমার নাম নমিতা দাস।
কোনখানে এটা?
রাজগীরা।
দাসপাড়া।
হ্যাঁ, দাসপাড়া।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কাদের কাদের? দুজনের। আপনার নাম?
আমি তো ওর ক- কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই।
আজ কি কি করতে নিয়ে এসেছিল?
ওই ওদের কিভাবে মেরেছে সেটা না- দেখাতে নিয়ে এসেছিল, ওই খুনিকে নিয়ে এসেছিল।
আপনার নাম?
আমার নাম আশিস কুমার দাস।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে।
দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।